নমস্কার, জেটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকের রেসিপি হলো তাওয়া পিঠে। আমরা এটাকে তাওয়া পিঠেই বলে থাকি। আপনারা কে কী নামে এই পিঠে চেনেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পিঠেটা বানানোর জন্য আমি 250 গ্রাম চাল নিয়ে নিয়েছি। বাড়িতে যে চালের ভাত খান আপনি সেই চাল ব্যবহার করবেন। আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম সকালে বানানোর জন্য। আপনারা সকালে ভেজাতে পারেন, সন্ধেবেলা বানিয়ে নিতে পারবেন। মিক্সিং জারে আমি জল ঝেড়ে চালটা তুলে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং জল। একটা ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে আমাদের। এই ব্যাটারটা একদম যেন পাতলা হয়। আপনি যতটা পাতলা করবেন ততটাই কিন্তু পাতলা পাতলা এবং নরম হবে আপনার পিঠেগুলো। আর যতবারই তাওয়ার মধ্যে দেবেন, ফ্রাইং প্যানের মধ্যে দেবেন, ততবার কিন্তু তলা দিয়ে নাড়িয়ে তারপরেই ব্যাটারটাকে ইউজ করবেন। আমার প্যান গরম হয়ে গেছে এবং একটু অয়েল ব্রাশ করে দিলাম। আমি এখানে বেগুনের বোটা ব্যবহার করেছি, তার সাহায্যে একটু তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এক হাতা পরিমাণে ব্যাটারটা। হাতার সাহায্যেই গোল করে নিলাম এবং ঢাকা দিয়ে রাখলাম ওই 30 সেকেন্ডের জন্য। আপনি যদি একটু মোটা মোটা করেন তাহলে 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবেন। আমরা এইভাবে সোজা কিন্তু রাখবো না। যখনই আমরা তাওয়া থেকে তুলে কোনো পাত্রে রাখবো তখন কিন্তু যেভাবে তুললাম তার উল্টো পিঠটা করে রেখে দেবো পাত্রটিতে। এবং অনুরোধ থাকবে, কোনো রকমভাবে বন্ধ করে রাখবেন না খাবারটিকে। আপনারা যদি ভালো মতো একটু ক্রিসপিনেস চান তাহলে বাইরে রাখবেন। হাওয়ার মধ্যে দিলে ঠান্ডা হলে এই পিঠেটা আরও টেস্টি লাগে। এইভাবে এক এক করে পিঠেগুলো বানিয়ে নেব। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করে দিতে। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান সেটাও অবশ্যই আমাকে জানাবেন। সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব হাজির হওয়ার চেষ্টা অবশ্যই করব। চলুন এক এক করে সব পিঠেগুলোই কিন্তু আমার বানানো হয়েই এলো। তবে আরেক রকমভাবে দেখাবো। আমি যেমন হাতার সাহায্যে গোল করে নিচ্ছি, আপনারা চাইলে হাতার সাহায্যে গোল না করে তাওয়াটাকে গোল গোল ঘুরিয়ে শেপ দিতে পারেন পিঠেটা। তারপর ঢাকা দিয়ে ওই 30 সেকেন্ড থেকে 1 মিনিট রেখে তুলে নিন।
আপনারা যদি ভেবে থাকেন ওপরটা কাঁচা থাকবে তাই এই পিঠটা হয়ে গেলে ওই পিঠে উল্টে কিন্তু কোনোভাবেই করবেন না। এই যেমন আমি দেখালাম এরকম কিন্তু করবেন না। ঢাকা খুলে একবারে উঠিয়েই পাত্রে রেখে দেবেন। এরপর আমি পরিবেশন করেছি খেজুর গুড়ের সাথে। আপনারা চাইলে কিছুটা দুধ ব্যবহার করতে পারেন। দুধ, গুড় এবং এই পিঠে খুবই ভালো লাগে। চাইলে গরম গরম চায়ের সাথেও খেতে পারেন। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন কেমন লাগলো খেতে, আমাকে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।